শীতকালে বেগুন দিয়ে কিছু বানাবো না সে কি কখনো হয়? তাই আমি কিছু বেগুন নিয়ে নিলাম, সেগুলোকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর একটি মিক্সিং জারে কিছু সাদা সর্ষে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। তারপর এটা বানানোর জন্য একটা পাত্রে লেবু, ধনেপাতা, লঙ্কা, ব্যাস এটুকুই। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে আমি বেগুনগুলোকে ভাজতে দিলাম। বেগুনগুলো খুব হালকাভাবে ভেজে নিলাম। তারপর আমি বেগুনগুলোকে একটা পাত্রে তুলে রাখলাম। তারপর কড়াইয়েতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সেই পেস্টটা দিয়ে দিলাম। সেটাকে ভালো করে মিক্সড করে তাতে আমি একটু সামান্য বিট নুন দিলাম, সামান্য চিনি দিলাম এবং তার সঙ্গে ফ্যাটানো টক দইটাও দিয়ে দিলাম। সব শেষে টক দই ধোয়া জলটা আমি মশলার ওপর দিয়ে দিলাম। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে খুব আস্তে আস্তে সেই মশলাটা আমি বেগুনের ওপর ঢেলে দিলাম। তারপর এতে সামান্য সস দিলাম এবং একটু সামান্য ধনে পাতা কুচি। বাহ, খেতেও খুব দারুণ হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে। এই সহজ রেসিপিটা এই শীতে তোমরাও বাড়িতে ট্রাই করো। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।